আমি শুধু বেশি লম্বা কথা বলবো না, মূলত আজকে আমি উপলব্ধি করার জন্য এবং উপভোগ করার জন্য।
দ্য ডেইলি ফ্রন্ট নিউজ আয়োজিত আজকে এই মুক্ত আলোচনা পিছিয়ে পড়া জামালপুরকে অগ্রসর জামালপুরকে রূপান্তরিত করতে বিশেষ করে
সত্যের পক্ষে আছে, জয়দান করে তারা ছাড়া। আল্লাহ।
ডেইলি ফ্রন্ট নিউজের প্রকাশনা উৎসব প্রকাশিত উপস্থিত।
ভাই নুরুলের সাথে আমার সম্পর্ক, আমাদের সে সময় নুরুল হক জঙ্গি ভাই, আমি তাকে ধন্যবাদ জানাই এবং তার উৎসাহ উদ্দীপনার জন্য।
এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন। আমি চাই আমাকে দিয়ে সহযোগিতা করতে পারেন। পত্রিকার কোথাও যদি কোনো ত্রুটি থাকে কারেক্ট করা।
কাফি পারভেজ আছে, কালের কণ্ঠের উপস্থিত হয়েছে, নয়া দিগন্তের প্রতিনিধি আছেন খাদেমুল ইসলাম বাবুল এবং।
একশো জনের কাছে আমি মেসেঞ্জারে এটা আমি পাঠাইছি। অনেকে কমেন্টস করছে যে এই জায়গায় ভুল আছে। আমি আগে ইংলিশ পত্রিকায় কাজ করছি, দি নিউ নেশন, পরবর্তী ডেইলি স্টার করছি, তারপরে সরকারি চাকরি করছি। এখন আমার অবসরে অফুরন্ত সময়, এটা সামনে রেখেই আসলে ইংলিশ পত্রিকা বের করার উদ্যোগ। গত মাসে জেলা প্রশাসন ডিক্লারেশন দিয়েছে, এরপর থেকে আমি আজকে সবার কাছে একটা পত্রিকা আছে, এটা ডামি। আসলে পত্রিকাটি বাজারে আসবে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে, নিয়মিত বাজার আসবে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে। এর আগে ডামি প্রকাশিত হবে এবং এই ডামির জন্য আপনাদের আজকে ডাকা হয়েছে। আপনারা আমাকে সাজেশন করবেন, গাইড করবেন, বিভিন্ন কাজে অ্যাসিস্ট করবেন এবং কিভাবে পত্রিকাটি আসলে ভালো করা যায় এবং একটি মানসম্মত পত্রিকা করা যায়। আসলে এই পত্রিকাটা আমার টার্গেট প্রাইমারি সোর্সে নিউজ কালেকশন করা এবং সেটা প্রাইমারি সোর্সে যে পাওয়া যাবে সেটি আমরা এখানে প্রকাশিত করব। এবং জামালপুরের টার্গেট আমার একশো শিক্ষা প্রতিষ্ঠানে ইংলিশ ডিবেটিং ক্লাস হবে, সেটার নাম হবে the front news English debating club.
আমরা চাই যে সর্বোপরি জেলার ইংলিশের মান উন্নয়ন, পাশাপাশি সাংবাদিকতার দক্ষ মান উন্নয়নেও যাতে এই পত্রিকাটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং আগামী প্রজন্মের কাছে এই ইংলিশ পত্রিকাটি যাতে তাদের সুপেয় হয়ে এখান থেকে তারা বিভিন্ন তথ্য উপাত্ত এবং ফ্লুয়েন্টলি ইংলিশ বলার যে আসলে যে ধারণাটা, তথ্য উপাত্তটা যাতে এই পত্রিকা থেকে লোকালিজমের মাধ্যমে সে এটা সংগ্রহ করতে পারে এবং তার ব্যক্তি জীবনে যাতে এটা কার্যক্রম করতে পারে সেই আশাবাদ রাখছি।
আমাদের মেহেরুল্লাহ ভাই যে দায়িত্বটা নিয়েছেন, আমি মনে করি যে এটি অত্যন্ত সাহসী পদক্ষেপ। কারণ পত্রিকাগুলো এখন লাভজনক না। এই পত্রিকাগুলো চালাতে তাদের যে অর্থ ব্যয় হয় সেটা কিন্তু উঠে আসে না, এবং খুবই পত্রিকাগুলো এখন খুবই অর্থ অভাবে বিভিন্নভাবে রান করছে।
কাজে আমি মেহেরুল্লাহ ভাইকে আমি বলবো, জামালপুরে আজকে যে উদ্যোগটা নিয়েছেন সেটা আমাদের জন্য খুবই গৌরবের। বিশেষ করে আমরা যারা সাংবাদিকতা করি, সাংবাদিকদের যখন কোনো পত্রিকা প্রকাশিত হয় বা কোনো মিডিয়া প্রকাশিত হয়, মিডিয়া তখন আমরা খুবই আনন্দিত হই, কারণ এই দর্পণের মাধ্যমে আমাদের সব কিছুই উঠে আসে। আমরা যে গণতন্ত্র বলি, যে অর্থনীতি বলি, যে অগ্রগতি বলি, যে সামাজিক উন্নয়ন বলি, বা নারী শিশু যে যেটাই বলি, আমরা যে উন্নয়নটা বলি, যে সমস্যাগুলি বলি, সেগুলো উঠে আসে এবং এগুলো একটা সমাধানের পথ বের হয়।
আসলে বাংলায় আমাদের চর্চা হচ্ছে না। এই এর মধ্যে সাহসী না দুঃসাহসী দুঃসাহসী পদক্ষেপ নিয়েছেন মেহেরুল্লাহ ভাই। মানে পত্রিকা কি, আমরা যারা এই এর সাথে যুক্ত, আমি যদি একটা অনলাইন পত্রিকা সম্পাদনা করি দুই হাজার ষোলো সাল থেকে, কিন্তু আমি বুঝি যে এর পিছনে কি গা মানে শ্রম, ঘাম, অর্থ দিতে হয়। এই ক্ষেত্রে আবার প্রিন্ট ভার্সন, এটা আরেক মানে খরচের, প্রতিদিনের যে খরচ, এটা পরিচালনা করতে যে মানে উৎস দরকার, জামালপুরে এটাও কম। তাই আমি মনে করি সবাই যদি সহযোগিতা করে, আমাদের শুধু এই পত্রিকা প্রকাশ না, এই পত্রিকা চর্চার মধ্য দিয়ে আমাদের প্রজন্ম শিক্ষার্থী এরা ইংরেজি চর্চাও একটা ভূমিকা রাখবে ইংরেজি চর্চার ক্ষেত্রে। তো আমি বিশ্বাস করি যে এটা কন্টিনিউ করবে, এটা ধারাবাহিকতা বজায় রাখতে আমরা যারা সংবাদকর্মী আছি, আমরা যারা লিখিয়ে আছি, আমরা যারা পত্রপত্রিকা নিয়ে কাজ করি, তারা সর্বাত্মক সহযোগিতা করবে বলে আমি বিশ্বাস করি। আমি।
যে আমাদের মেহের ভাই হচ্ছে জামালপুরের এমন একজন সাংবাদিক যিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। মেহের ভাইয়ের একটি ঘটনা আমি আজকে না বললে পারছি না। দেওয়ানগঞ্জে একটা প্রোগ্রামে প্রতিবাদ করার জন্য সারা বাংলাদেশে ঝড় উঠেছিল, আপনাদের সকলের মনে আছে নিশ্চয়ই। এবং সেই প্রতিবাদের কারণে বাংলাদেশে প্রথম যে কোনো পৌর মেয়রের সাসপেনশন হয়েছে। এমন একজন সাহসী সাংবাদিক এই উদ্যোগ গ্রহণ করেছে। এই উদ্যোগ অবশ্যই সফল হবে। আমরা সার্বিকভাবে সহযোগিতা করব ভাইকে।
এই নিউজ, এই প্রকাশনা জামালপুরবাসীর মনে খোরাক যোগাবে। দেশের একটি সংকটময় এবং ক্রান্তিকালে আজকের যে প্রকাশনা উৎসবের আয়োজন করা হয়েছে, আমি মনে করি আগামী দিনে বাংলাদেশ গড়ার ক্ষেত্রে বাংলাদেশের মানুষের চিন্তাশীল মানুষের চিন্তার জগতে একটি সফলতা বয়ে নিয়ে আসবে এবং আগামী দিনে বাংলাদেশের বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এই পত্রিকাও একটি নতুন সংযোজন হবে বলে আমি বিশ্বাস করি।
এটা জামালপুর জেলার জন্য তথা আমরা যেহেতু মেলান্দহের সন্তান হিসেবে আমরা খুব গর্ববোধ করছি। বিশেষ করে আজকের দ্য ডেইলি ফ্রন্ট নিউজের যিনি প্রতিষ্ঠাতা, উদ্যোক্তা, তিনি মেলান্দহের একজন কৃতি সন্তান। সে কারণেই আমাদের আজকে গর্ববোধ হচ্ছে যে জামালপুর জেলা দৈনিক একটি ইংলিশ পত্রিকা প্রকাশনা বের করার জন্য আমরা তার উদ্যোগকে স্বাগত জানাচ্ছি।
বক্তব্য দেব। তবে পত্রিকা, নতুন একটি পত্রিকা আজকে আমাদের জামালপুরে উদ্বোধন করতে যাচ্ছে। পত্রিকা নিয়ে আমাদের একটি কথা বলবো, আমরা যারা আজকে যারা সাংবাদিক, তার জাতির বিবেক, সাংবাদিকতা যারা করেন, যারা লেখা লেখালেখি করেন, যারা পত্রিকা লেখেন, বিভিন্ন জায়গায় লেখেন, তাদের কাছে প্রশ্ন আমার আমার একটা দাবি যে আপনারা আমাদের সমাজের ন্যায্য ন্যায় অন্যায় ন্যায়, সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন, এটাই হলো আপনাদের কাছে আশা করব, এটাই আপনাদের কাছে আশা করি আমরা। আমাদের আমরা এরকম যেন এই এইরকম যেন ই করা হয়, আপনাদেরকে নিয়ে যেন মানুষের কোনো নেগেটিভ কোনো ধারণা না করতে পারে, এটা আপনাদের কাছে অনুরোধ করব।
আসলে অনেক পূর্বের বক্তা অনেক কিছু বলে গেছেন। বর্তমান মেধা বিকাশের হিসেবে ইংলিশ পত্রিকার বিকল্প নাই। আমার ছেলেপেলেরা বিভিন্ন ম্যাগাজিন নিয়ে ব্যস্ত থাকে, তাহলে স্কুলে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়গুলি যখন এই পত্রিকাটা যাবে তাদের মেধা বিকাশ হবে, নিউজটাও পড়বে, মেধাও বৃদ্ধি পাবে। এজন্য ইংলিশ পত্রিকা যিনি প্রকাশনা করতেছেন তাকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং সামনে যারা আমাদের উপবিষ্ট রয়েছেন সাংবাদিক ভাইয়েরা, আর সাংবাদিক একটি পোস্টের অনেক সাহসিকতা, এই যে গাজীপুরে যে আমাদের সাংবাদিক ভাই হত্যা হলেন, ওনার কী অপরাধ ছিল? একটা ভিডিও, সত্য ভিডিও প্রকাশ করেছিলেন, সেই ভিডিওকে ডিলিট করতে বলছিলেন, ডিলিট করবে না, ডিলিট না করার কারণে প্রকাশ্যে হত্যা করা হলো। এটা সাহসিকতা ছিল তার। এজন্য এই আমার ভাই যিনি তুহিন হত্যা হয়েছেন, হত্যার বিচার চাচ্ছি।
আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, জামালপুরে সর্বপ্রথম এই ভাই উদ্যোগ নিয়েছে ইংলিশ ভাষায় পত্রিকা প্রকাশ করার জন্য, ওনাকে এই সাহসিকতাকে স্বাগত জানাই। পাশাপাশি পত্রিকা এমন একটা বস্তু যার দ্বারাই মানুষ উন্নত হয় আর অবনতিও হয়, দুটো সাইড হয়, সত্য এবং মিথ্যা। আশা করি সাহসী ভাই যিনি আজকে সম্পাদনা করতে করছেন, আগামী দিনেও করবেন, যেন সত্যিকারী সত্যকে সত্য হিসাবে প্রতিষ্ঠিত করতে পারে এবং মিথ্যাকে মিথ্যা হিসাবে বাস্তবায়ন করতে পারে। আমরা যারা আছি সকলেই ওনাকে সার্বিকভাবে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আগামী দিনে যেন এই ডেইলি ফ্রন্ট নিউজ প্রতিটি ঘরে ঘরে পৌঁছতে পারে সেজন্য আমরা সকলে উৎসাহিত দেব এবং সকলে এই পত্রিকা কেনার জন্য প্রস্তুত থাকবো। আমাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করুন।
সংহতি সৃষ্টির ক্ষেত্রে media, electronics and printing media অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমরা আশা করছি, গোটা জাতি আশা করে তারা যেন তার সঠিক একটা ভূমিকা পালন করেন, যাতে জাতি ঐক্যবদ্ধভাবে এদেশকে শোষণমুক্ত, বৈষম্যমুক্ত এবং একটা মানবিক বাংলাদেশ হিসেবে গড়ে ওঠার ক্ষেত্রে, গড়ে তোলার ক্ষেত্রে এই পত্রিকা এবং আরও অন্যান্য প্রিন্টিং এবং ইলেকট্রনিক মিডিয়াগুলো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
করতে ভালো লাগবে যে আমাদের ভাই মেহেরুল্লাহ এই পত্রিকার মধ্য দিয়ে আমাদের সমাজের বৈষম্য, ব্যত্যয়, অন্যায়, অবিচার, চলমান ঘটনা, আমাদের সোসাইটির গভীরে যে ক্ষত রয়েছে সব কিছু তুলে ধরতে সক্ষম হবে। ইংরেজি ভাষা আমরা আসলে আজকে আমাদের জন্য অনিবার্য হয়ে গেছে, কিন্তু যে কথাটা বলতে আমার খুব ইচ্ছে করছে, এই ইংরেজি ভাষা আসলে a language of imperialism, a language of exploitation and a language of deprivation. Actually, we live in a discriminatory, colonial and colonial, political and cultural society which derives from colonial rule. This is why this very language originates colonial rule. আমরা এখন বাধ্য হয়েছে এটা পড়তে এবং এটা আমাদের জীবনের সাথে মিশিয়ে নিতে।
ইংরেজি চর্চা কেন প্রয়োজন সেটা এখানে আমরা প্রসঙ্গে আনছি না, এটা সবাই জানেন কতটা দরকারি আমাদের বর্তমান এবং আগামী পৃথিবীর সাথে আমরা যদি তাল মিলিয়ে চলতে চাই। এই চর্চার একটা সুযোগ জামালপুরের ইতিহাসে এই প্রথম আমাদের জানা ইতিহাসে যারা করছেন আমাদের জন্যে, আমাদের শিক্ষার্থী সন্তানদের জন্যে যারা এই সুযোগটা তৈরি করছেন, কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। যদি আপনাদের এই কাজের সাথে এই শিক্ষাকর্মীর সামান্য অভিজ্ঞতাকে কোথাও কাজে লাগানোর প্রয়োজন মনে করেন, ডাকবেন, আনন্দের সঙ্গে অংশগ্রহণ করব।
এই জন্য আমাদের ইংলিশ নিউজ পেপারের জগৎটা কী হতে হবে, আরও অনেক বেশি শক্তিশালী হইতে হবে। আরেকটা জিনিস একজন বলেছেন যে ভাই, যে ব্রিটিশরা আমাদের এখানে কত টাকা নিয়ে গেছে আপনারা জানেন সেটা? Forty five trillion dollar from India, forty five trillion dollar. এটা হলো উনিশশো সালের দিকে, মানে আঠারোশো ছেষট্টি সালের দিকে, মানে রানী ভিক্টোরিয়ার অধীনে। আপনি চিন্তা করেন ফোর্টি ফাইভ ট্রিলিয়ন ডলার, আপনি চিন্তা করতে পারেন যে এই সময় না স্যার, এটা এটা হলো সেই সময় ফোর্টি ফাইভ ট্রিলিয়ন ডলার।
আরো অনেক।
ইউকে একটা ইউকে একটা মানে ছোট্ট দেশ, টাকাটা কই রাখবে এটাই তারা বুঝতে পারতেছিল না যে এত টাকা আমরা কই রাখবো, এত টাকা ওদের মানে আমরা নিয়ে গেছি। কিন্তু এটা এটাও তো সত্য, ইংরেজি কিন্তু শুধু একটা ল্যাঙ্গুয়েজ না। মাহাথির মোহাম্মদ একটা সুন্দর কথা বলতেন যে ইংলিশ হলো ল্যাঙ্গুয়েজ না, এটা একটা টেকনোলজি। এটা কি একটা technology, it's not a language. কারণ একটা ভাষা যখন মানে সব পরিসর ভেঙে দূরে চলে যায় তখন আপনি তাকে ইগনোর করতে পারবেন।
আজকের দিনটাতে জামালপুর জেলা থেকে প্রথম দ্য ডেইলি নিউজ, এই ডেইলি ফ্রন্ট নিউজ পত্রিকার এই প্রকাশনার উৎসবটা জামালপুরের ইতিহাসে বিধিবদ্ধ হবে ভবিষ্যতে। আমরা সকলেই সেই ইতিহাসে অংশীদার। এজন্য আমরা মেহেরুল্লাহ ভাইয়ের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং তার প্রতি শুভেচ্ছা রইল। পত্রিকা হচ্ছে আসলে আমাদের স্টোর হাউস বলা হয়, জ্ঞানের স্টোর হাউস বলা হয়। আমি পত্রিকার একটা এখানে একটা নিউজ করেছি, আমি সেটা পড়তেছিলাম, Bahadurabad Ghat is disappearing with the passage of time. এখানে বাহাদুরাবাদ ঘাটের নাম মানে ডিটেইলস এখানে ইতিহাসটা লিখে তুলে ধরেছেন মেহেরুল্লাহ ভাই। তো এই বাহাদুরাবাদ ঘাটের নাম যে মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের নামে, এটা আমরা কয়জনে জানি? আমি আজকে জানতে পারলাম এই পত্রিকা পড়ে যে এই বাহাদুরাবাদ ঘাটের নামকরণ করা হয়েছে মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের নামে, এবং তার সময়ে যে সিপাহী বিপ্লব হয়েছিল এই বাহাদুর ঘাট, বাহাদুরাবাদ ঘাট এলাকায়, সেখানেও এই সিপাহী বিদ্রোহ সংগঠিত হয়েছিল এবং এই বিদ্রোহীরাই এখানে এই ইয়ের নামকরণ করেছিল বাহাদুরাবাদ।
তাহলে আমরা সমাজকে এই আমরা কিন্তু এই, এই, এই পরিবর্তনটা করতে পারব। কারণ আপনাদের একটা, একটা বিশেষ গুণ হচ্ছে যে আমরা যেটাকে ক দেখি কিংবা ক এর উপরে আমরা যেটা নজর দিতে চাই ওইটা আসলে ক না, ওইটা আসলে খ। এটা আপনারা এটাকে দেখিয়ে দেন আমাদেরকে যে আপনারা যেটা ক ভাবতেছেন এটা ক না, এটা খ। এই গুণটা আসলে আপনাদের কাছে আছে, এই যোগ্যতাটা আছে। এই জন্যেই আপনারা সমাজের দর্পণ, যেটা মামুন বলল যে আপনারা চতুর্থ পিলার সমাজের, যার জন্য আপনাদের কাছে জাতি তাকিয়ে থাকে, আপনাদের ভূমিকার দিকে আমরা তাকিয়ে থাকি। তবে কষ্ট লাগে কোথায়, সাংবাদিক কেন গ্রেপ্তার হয়?
সাংবাদিকের ভূমিকা এমন হয় কেন যে সাংবাদিককে গ্রেপ্তার হতে হয়, সাংবাদিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকে কেন? এই জায়গাগুলা ভাবতে কষ্ট লাগে যে সাংবাদিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, সাংবাদিকের সাংবাদিককে গ্রেপ্তার হতে হয়, সাংবাদিকের নামে অপসাংবাদ অপসাংবাদিকতা হয়। তো আমি বিশ্বাস করি, আমি আশা করি যে মেহেরুল্লাহর এই ইংরেজি পত্রিকার এই উদ্যোগ এটা টিকে থাকবে। এটা যদি টিকে থাকে তাহলে জামালপুরের জন্যে এটাও একটা মাইল ফলক হয়ে থাকবে।